আমাদের দারিদ্র্যের মাঝেও আমরা যেখানে একসঙ্গে বসবাস করেছি, সেই এলাকা আজকে যেন কেমন বিবর্ণ হয়েছে। সেই এলাকায় যেন আজকে শান্তি নাই, সেই এলাকায় যেন আজকে সুখ নাই, সেই এলাকায় যেন আজকে আনন্দ নাই। বিশ্বাস করেন, আমি অন্তর থেকে বলছি, এই এলাকায় এসে আমার কেমন যেন এখন বহু দূরের এলাকা মনে হয়। মনে হয় না যে এই আমার এলাকা, এই আমার মাটি, এই আমার মানুষ। কেমন যেন এই এলাকাটা বিষণ্ণ বিবর্ণ হয়েছে, কেমন যেন এই এলাকার মানুষগুলো আরো বেশি অসহায় হয়েছে, কেমন যেন এই এলাকার মানুষ দিশেহারা অবস্থায় রাস্তা দিয়ে চলছে, কেমন যেন এই এলাকার দরিদ্র মানুষ যেন তাদের কেউ কিছু জিজ্ঞেস করার কেউ নাই। তাই আজকে যে নির্বাচনের সময় এসছে, এই নির্বাচনে আমাদেরকে দাঁড়াতে হবে একসঙ্গে। আপনাদের কাছে আমি ভোট চাইবো না, কারণ আপনারা আমার অভিভাবক, এই এলাকার মানুষ আমার অভিভাবক, এই এলাকার থেকে আমার জীবনের উত্থান শুরু। এই এলাকার মা বোনরা যেভাবে আমাকে দিন রাত পরিশ্রম করেছে, এই এলাকার রিক্সাওয়ালা, দিনমজুর, খেটে খাওয়া মানুষ যেভাবে তাদের নিজেদের কাজকর্ম, দোকানপাট, রিক্সা বন্ধ রেখে আমাকে তারা নির্বাচনে আমাকে নিয়ে মাঠে নেমেছে, যেভাবে এই এলাকার মা বোনেরা তাদের উনুনের খাবার বন্ধ করে, এই এলাকার মা বোনেরা তাদের নাকের ফুল বিক্রি করে আমার জন্য নির্বাচন করেছে, সেই এলাকাকে আসেন আমরা সবাই আবার ঠিক করি, সেই এলাকাকে আবার আমরা গড়ে তুলি, সেই এলাকাকে আবার আমরা চমৎকার একটা এলাকা হিসাবে গড়ে তুলি। আমার জীবনের একটা শেষ, অনেকটা আমারও অনেক বয়স হয়েছে, আমার ছেলেরা বড় হয়েছে, আমার বন্ধুরা এখানে আছে, আমাদের সকলে মিলে আমাদের আপনাদের সবাইকে নিয়েই আমাদের এই এলাকা ঠিক করতে হবে। এই জন্য এই এলাকা ঠিক করার জন্য আমরা অনেক বড় বড় প্রকল্প নিয়েছি। আমাদের পদ্মা ব্যারেজ করতে হবে, আমাদের পদ্মা সেতু করতে হবে, আমাদের বিশ্ববিদ্যালয় করতে হবে, আমাদের মেডিকেল কলেজ করতে হবে, আমাদের হাসপাতাল ঠিক করতে হবে যাতে মানুষ চিকিৎসা পায়, আমাদের ছেলেরা যাতে কাজ পায়, তার জন্য শিল্প, কল কারখানা, ব্যবসা বাণিজ্য সারা পৃথিবী থেকে টেনে রাজবাড়িতে আনতে হবে, যাতে আমাদের ছেলেরা এখানে কাজ পায়, আমাদের ছেলেরা চাকরি খুঁজে পায়। তার জন্য আমরা সমস্ত আয়োজন করেছি, তার জন্য আমরা অনেক পরিকল্পনা নিয়েছি। শুধু আমি আপনাদের বলবো, আমরা সবাই মিলে যেন একসঙ্গে এই কাজ সম্পন্ন করতে পারি। চারিদিকে অনেক ষড়যন্ত্র হচ্ছে, কেউ বলছে যে আমরা বেহেশতে নিয়ে যাব আপনাকে, কেউ বলছে আমরা এইটা করে দেব। কোন বিভ্রান্তিতে ভুগবেন না। আমি আপনার এলাকার ছেলে, আমি এই এলাকার মানুষ, আমি আপনার এই এলাকার মানুষ। আমি আপনাদের আহ্বান জানাবো, আপনারা এই এলাকার সমস্ত মানুষ মিলে মিশে বারো তারিখে সকাল সাতটায় আপনারা ভোট কেন্দ্রে চলে যাবেন। কয়টায়? আমরা যেন দেরি না করি। মনে রাখতে হবে, অনেক ষড়যন্ত্র চারিদিকে কিন্তু চলছে, অনেক ষড়যন্ত্র। ভোট চুরি করার, ভোট কারচুপি করার সেই প্রবণতা এখনো যায় নাই। নানাভাবে মানুষ আপনার অধিকারকে হরণ করার জন্য এখনো ব্যস্ত। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, বারো তারিখ সকালবেলা সাতটায় আপনারা ভোট কেন্দ্রে যাবেন। আর আমি আশা করব এই এলাকার প্রত্যেকটা পরিবার থেকে একজন করে বের হয়ে পায়ে পায়ে আপনারা মিছিল করবেন। কি বলবেন? ধানের শীষ। কি বলবেন?
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
কি বলবেন? কি বলবেন? জোরে বলেন মা বোনেরা, আরো জোরে। ধানের শীষ, ধানের শীষ করে আপনারা এই সমস্ত এলাকায় আপনারা মানুষকে, মানুষের মন জয় করবেন। মানুষকে বলবেন একটি ভোট আমরা চেয়েছি ধানের শীষের। আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ প্রতিষ্ঠিত হলে আপনি ফ্যামিলি কার্ড পাবেন। আপনি ফ্যামিলি কার্ড পেলে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে পারবেন। তারেক রহমান প্রধানমন্ত্রী হলে কৃষক কার্ড পাবেন, স্বাস্থ্য কার্ড পাবেন। বাংলাদেশ বদলে যাবে, বাংলাদেশ পরিবর্তন হবে। সেই পরিবর্তনের জন্য আমাদের একসঙ্গে কাজ করতে হবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া পৃথিবী থেকে চলে গেছেন। আজকে মাগরিবের এই আগে আমি আশা করি, আমি দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আমি আমাদের ওলামা দলের সভাপতি সাহেব এখানে আছেন কই, তাকে অনুরোধ জানাবো তিনি আমাদের ম্যাডামের জন্য একটুখানি দোয়া করে দিবেন, ছোট্ট করে। আসেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য। ও আর আমাদের কোকিল ভাই একটা কথা বলবেন, একটু আমরা শুনি কোকিল ভাইয়ের কথা। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা তো আমার সবাই আমাকে চেনেন, আমি মতিন মন্ডল সাহেবের মেজো ভাই। যাই হোক, আমি কথা বলতে পারি না, তবে দুটো একটা কথা বলবো। আমি সর্বপ্রথমে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই, বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাই, আরাফাত রহমান কাকুর কাকুর প্রতি শ্রদ্ধা জানাই এবং আমাদের এই এলাকার যত মুরব্বিয়ান ইন্তেকাল করেছেন, পৃথিবী থেকে চলে গেছেন, তাদের সবার প্রতি আমি শ্রদ্ধা জানাই। সর্বশেষ আমি শ্রদ্ধা জানাই আমার বড় ভাইয়ের প্রতি। আমার বড় ভাই ওই সবার সভাপতি থাকতো, তো সে এখন দুনিয়া থেকে চলে গেছে। আপনারা সবাই দোয়া করবেন। আর আমি কথা বলতে পারি না, তবু দুটা কথা বলবো যে আমার ছোট ভাই আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, এর পেছনে আমরা অনেক খাটাখাটি করেছি, অনেক ইলেকশন করেছি, তাকে উদ্য উপরে উঠিয়ে দিয়েছি আমরাই। আমাদের এলাকার লোকে বেশি খাটাখাটি করেছে। আমি একবার ইলেকশনে রাজবাড়ী কলেজ সেন্টারের দায়িত্ব ছিলাম, উনি হচ্ছে পৌরসভার চেয়ারম্যান দ্বিতীয়বার যখন হলেন তখন উনি নব্বই পার্সেন্ট ভোট এখান থেকে পেয়েছেন, বুঝলেন? এত ভোট আমরা জোগাড় করে দিয়েছিলাম। যাই হোক, আমার ছোট ভাই, আমি সেই হিসেবে তাকে দোয়া করি, সেজন্য এবারকার ইলেকশনেও সুন্দরভাবে রাজবাড়ির এমপি হতে পারে। ধানের শীষে আপনারা সবাই ভোট দেবেন এবং তার জন্য সবাই দোয়া করবেন, আমি তার জন্য দোয়া করি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার জন্য দোয়া করবেন। এখন একটু মোনাজাত করবো আমরা।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. أنت ولي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আজকের এ পথসভায় আল্লাহ যা কিছু আলোচনা হলো আল্লাহ সব ভালো দিককে আল্লাহ আপনি নেকির দ্বারা পরিণত করে এবং আমরা যা কিছু করলাম ইহার যা সব হয়ে থেকে সর্বপ্রথম নামদার তাজদার মদিনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দিন। সাহাবা তাবেঈন তাবে তাবেঈনদের রূহ মুবারকের সব পৌঁছায় দিন। পাক পাঞ্জাতন আহলে বাইতের উপরে পৌঁছায় দিন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সহ যত আউলিয়া উলিয়া বুজুর্গানে দিন দুনিয়া থেকে চলে গেছেন প্রত্যেকের রূহ মুবারকের সব পৌঁছায় দিন। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা আল্লাহ সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ অত্যন্ত ভালো মানুষ ছিলেন, দুনিয়ার থেকে চলে গেছেন। আল্লাহ মেহেরবানি করে তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিন। আল্লাহ তার কবরটাকে নুরানি নুরান্বিত করিয়া দিন। আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিন। আল্লাহ বাংলাদেশের সফল তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও গত কিছুদিন যাবৎ আমাদের ছেড়ে দুনিয়ার থেকে চলে গেছেন। মেহেরবানি করে দুনিয়ার সমস্ত ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে দিয়ে আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিন। আল্লাহ তার কবরটাকে নূরে নিরন্বিত করিয়া দিন। আল্লাহ তার সন্তান আরাফাত রহমান কোকো সহ জিয়া পরিবারের যারা যে যেখানে শুয়ে আছেন ঘুমে আছেন, মেহেরবানি করে প্রত্যেকেরই কবর আযাবকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ তেনাদের কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দিন। আল্লাহ আমাদের রাজবাড়ির অভিভাবক আল্লাহ কোন মানুষের নেতা জননেতা জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম ভাই আল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আল্লাহ মাঠে নেমেছে, মেহেরবানি করে তাকে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। আল্লাহ বারো তারিখ নির্বাচনে আল্লাহ বিজয় লাভ করতে পারে সে ব্যবস্থা আপনি করিয়া দিন। আল্লাহ প্রত্যেকটি ভোটারদের মনের মধ্যে আল্লাহ আপনি এমনভাবে মায়াবী তৈরি করিয়া দেন আল্লাহ যেন ধানের শীষে ভোট দিয়ে দেশকে রক্ষা করতে পারে। আল্লাহ আমাদের নেতা তারেক রহমান আল্লাহ দেশ পরিচালনা করতে পারে সে ব্যবস্থা আপনি করিয়া দিন। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাকে আপনি মাফ করিয়া দিন। আজকের এই নির্বাচনী জনসভাকে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। যারা আয়োজন করেছে প্রত্যেকেরই আপনি কবুল করিয়া নিন। আল্লাহ আমরা সবাই আলী নওয়াজ মাহমুদ খৈয়মের জন্য দোয়া করি, এই রাজবাড়ির অসমাপ্ত কাজ যেন সমাপ্ত করতে পারে সে ব্যবস্থা আপনি করিয়া দিন। আল্লাহ আমাদের প্রত্যেকের জন্য আপনি কবুল করিয়া নিন। আলী নওয়াজ মাহমুদ খৈয়ম ভাইকে আপনি কবুল করিয়া নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন আমাদের সভাপতি বক্তব্যের মধ্য দিয়ে আমাদের আজকের এই কর্মসূচি শেষ হবে।
ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় নেতা আলী নওয়াজ মোহাম্মদ খৈয়ম।